একরাশ চিন্তা নিয়ে দুরু দুরু বুকে অডিশন দিতে এলেন কামু। একে তো সিনেমা পাড়ায় তাঁর গডফাদার নেই, নিজে থেকেই টালিগঞ্জে হত্যে দিয়ে দেখেছেন মাথার ওপর কারোর হাত না থাকলে এখানে কিছু হওয়া দুরস্ত। তার উপরে আবার নিজের চেহারা ছবির যা দশা, সুন্দর তো ননই, তাছাড়া বিচ্ছিরিভাবে মাথার দুদিকের এই বিখ্যাত টাক দেখে কে তাকে পছন্দ করবে? সম্বল বলতে শিবরাত্রির সলতের মতো স্কুল মাস্টার বরেনবাবুর দেওয়া নাম ঠিকানা আর নিজের ভেতরের প্রবল ইচ্ছাশক্তি। তাই শত নায়ের মধ্যেও তার মনে হচ্ছে আজ কিছু একটা হবেই। সেই জন্যই রোজের মতো নিজের টাক লুকিয়ে রেখে টুপি পরেই এলেন অডিশন দিতে। যারা অডিশন নিচ্ছিলেন তাদের মধ্যে একজন তাকে টুপিটা খুলতে বলতেই বেরিয়ে পড়ল নিজের মাথায় ঢেকে রাখা ঘাস উঠে যাওয়া জমি। যে টাক নিয়ে কামু হীনমন্যতায় ভোগেন, সেই টাকের জন্যই অডিশন দিতে আসা প্রত্যেককে স্রেফ নিজের অভিনয়ে চমকে দিয়ে সুযোগ পেলেন মঙ্গল চক্রবর্তী পরিচালিত ন্যাশনাল পিকচার্সের সোনার হরিণে। জানতে পারলেন উত্তম কুমার, কালী ব্যানার্জি, সুপ্রিয়া দেবী, ছবি বিশ্বাস, তরুণ কুমার সহ তাবড় তাবড় অনেক শিল্পীই আছেন এই ছবিতে। কামুর অভিনয়ের বেশিরভাগটাই রয়েছে তরুণ কুমারের সঙ্গে। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো সেই ভবঘুরে ইয়ং মাস্তান কামু ওরফে কামাখ্যা প্রসাদ মুখোপাধ্যায় থেকে সত্যজিৎ রায়ের পরিবারের আত্মীয় না হয়েও কেমন করে হয়ে উঠলেন পরমাত্মীয় কামু মুখোপাধ্যায়, বাংলা ছবির কাল্ট ভিলেন মন্দার বোস। শ্রদ্ধেয় চলচ্চিত্র পরিচালক সন্দীপ রায়ের ক্যামশন, কামু কাকুর কীর্তিকলাপ, বিশিষ্ট ইঞ্জিনিয়ার এবং বিখ্যাত লেখক দীপারুণ ভট্টাচার্যের লেখা দ্বীপ প্রকাশনের ম্যাজিক হলেও সত্যি কামু মুখোপাধ্যায়ের বর্ণময় আখ্যান। সন্দেশ আর আনন্দবাজার পত্রিকার কাছে এই ভিডিওর তথ্যের জন্য বিশেষভাবে আমি ঋণী এবং অবশ্যই কৃতজ্ঞ। আগের ভিডিওটা অবশ্যই দেখবে, তবেই বুঝতে পারবে। শুরু করছি আজ দ্বিতীয় পর্ব। কামু ইতিমধ্যে বরেনবাবুর নির্দেশনায় নাটক করতে করতে জেনেছেন অভিনয়ের ক্ষেত্রে চেহারা ছবি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কিন্তু তার থেকেও বড় কথা হলো অভিনয়টাই শেষ কথা। কাজেই অভিনয়টাই কামুর একমাত্র অবলম্বন। সুতরাং পর্দায় এমন অভিনয় তাকে করে দেখাতে হবে যাতে উজ্জ্বল নক্ষত্রদের পাশে নবাগত কামাখ্যা প্রসাদ মুখোপাধ্যায় যেন হারিয়ে না যায়। শুটিং হয়ে গেল। প্রথম দিনের নিজের কাজে নিজেই খুশি নন, কিন্তু এই কাজটা তাকে পাঁকে ডুবে যাওয়া অন্ধকারে আলোর পথ দেখালো। তাঁর সিনেমায় অভিনয় করবার স্বপ্ন পূরণ হলো। আর এই সিনেমার জন্য এতদিন অন্য কাজের ব্যাপক ক্ষতি হলেও যে টাকাটা তিনি পেলেন সেটা কিন্তু কম নয়। মাসখানেক এই টাকাটা সামলে রাখতে পারলে অনেকটা চিন্তামুক্ত। তার উপরে আবার দেবদূতের মতো তরুণ কুমার তাকে বললেন, তোমার কাজ ভালো হয়েছে, ছবিটা রিলিজ করার পর দেখবে অন্য জায়গা থেকে ডাক আসবে।
এইসব ভেবে কাজটা শেষ হতেই অনেক দিন পর বুক ভরে একটা লম্বা নিঃশ্বাস নিলেন। এই টাকাগুলো যাতে নষ্ট হয়ে না যায় সেজন্য যে ব্যাংকে একদিন দারোয়ান হতে এসেছিলেন সেই ব্যাংকেই এলেন কাস্টমার হতে। সিনেমা সিনেমা করে বেশ কিছুদিন ভুলেই গিয়েছিলেন হাতের তালুর মতো চেনা জগৎটাকে, যে জগতের জন্য তার বাইরের পরিচয় মস্তান, ভেতরের পরিচয় শিল্পী। সিনেমার ফোকাস থেকে বেরিয়ে এসে সিনেমার শটের মতোই তার মনে ফেডিন করল বেলেঘাটা খাল সংস্কার হচ্ছে। একসময় যে রতন তার সঙ্গে কাজ করত, ভোর রাতে রানী রাসমণি বাজার থেকে চালের বস্তা নিয়ে শিয়ালদহ স্টেশনে রওনা দিয়ে সেগুলো তুলে দিত বিভিন্ন ট্রেনে। এই কাজটার গুরুদায়িত্ব ছিল কামুর ওপর। আস্তে আস্তে রতন, গণেশ, পরেশ, ঘুঘু, পরিমল, শিরিষ সহ কিছু না হয়ে ওঠা অনেক ছেলেকেই নিজের সাগরেদ তৈরি করেছিলেন। এখন তাদের কারোর সঙ্গেই প্রায় যোগ নেই। আর বেলেঘাটা খাল সংস্কারের টেন্ডারের দেখভালের দায়িত্ব পেয়েছে সেই রতন। অনেকদিন পর দেখা হতেই রতন তাকে হাত ধরে টেনে রাখল, কিন্তু আজই প্রথম মায়ায় জড়ানো সেই হাত কামু নিজেই ছাড়িয়ে দিল। কারণ কাদাপাড়া থেকে কেষ্টপুর যাওয়ার নৌকা সে পেয়ে গেছে। তখনই পরিমলের কাছ থেকে জানতে পারল আজই সে দেখেছে সেই সাধু নিজের ঝুপড়ির মধ্যেই দেহ রেখেছেন। সাগরেদদের নিয়ে পাড়ার ডাক্তারকে দিয়ে ডেথ সার্টিফিকেট করিয়ে নিলেন কামু। যত কমই হোক সাধু বলে কথা, দাহ্য করে শ্রাদ্ধ শান্তি না হোক কাঙালি ভোজের ব্যবস্থা তো করতেই হবে। এতগুলো টাকা নিজেদের মধ্যে চাঁদা তুলে জোগাড় করা কিছুতেই সম্ভব নয়। তাই সবার আগে শীতলা মন্দিরের পুরোহিতের কাছে জেনে এলেন ইনি একজন মহান সাধু ছিলেন। তাছাড়া কামুর মনের মধ্যে তো সত্যি সত্যিই তিনি মহান, যিনি অন্ধকার থেকে আলোয় উত্তীর্ণ হওয়ার পথ দেখাতে পারেন, তিনি কখনো মহান না হয়ে থাকতে পারেন? চকিতেই কামু ঠিক করে নিলেন এই সাধুর দেহটাকে বাজারের ভেতরে নিয়ে গিয়ে রাখবেন, তাহলেই সবাই জানতে পারবে কত বড় সন্ন্যাসী এখানে এসে দেহ রেখেছেন। তাছাড়া সাধু দর্শন কেউ খালি হাতে করে না। সাগরেদরা কামুর বুদ্ধির তারিফ না করে পারল না। তাদের গর্ব হলো তাদের গুরু আবার তাদের কাছেই ফিরে এসেছে স্বমহিমায়। একটু পরেই সবকিছু করতে করতে মাঝরাত হয়ে গেল। ইতিমধ্যে আকাশ ভেঙে বৃষ্টি নামল। এই অবস্থায় অন্ধকার রাস্তায় মরা কাঁধে নিয়ে কিছুতেই চলা যায় না, চলা উচিত নয়। তাই লালা বাগান রোডের একটা বাড়ির বারান্দায় তারা আশ্রয় নিল। ভোর হওয়ার আগে পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। ইতিমধ্যে খিদে তেষ্টায় শরীর মন কোনোটাই আর চলছে না।
এ বাড়ির লোকজনকে ডেকে ডুকে খাবার আর জল দিয়ে প্রাণ বাঁচানোর কথা বলতেই বাড়ির কর্তাগিন্নি দুজনেই সবাইকে খেদিয়ে তাড়ানোর জন্য তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে কামুও জানিয়ে দিলেন, মরাটা আমরা এখানেই ফেলে রেখে যাচ্ছি, আপনারা যা পারেন করুন। কামুর উপস্থিত বুদ্ধির কাছে হেরে গিয়ে বাড়ির গিন্নি সঙ্গে সঙ্গে সবার জন্য রান্না বসাতে গেলেন। ভোর হতেই মরা নিয়ে শ্মশানে পৌঁছলে ডোম সাধুর সমস্ত জিনিস একটা একটা করে খুলে সাধুর রুদ্রাক্ষর মালাটা কামুকে দিয়ে বললেন, একমুখী রুদ্রাক্ষ বড় দুর্লভ, সঙ্গে থাকলে বিপদ কেটে যায়। কামু দেখতে পেলেন ডোম রূপে যেন স্বয়ং সাধু বাবাই এই পরম অমূল্য সম্পদ নিজের হাতেই তাকে অর্পণ করছেন। সোনার হরিণ মুক্তি পেল, কিন্তু হিট হলো না। কামুর অভিনয়ের প্রশংসা যথেষ্ট হলো, কিন্তু ভুলেও কারোর ছবিতে অভিনয় করবার জন্য একজনও তাকে ডাকলেন না। তা বলে টালিগঞ্জে যাওয়া কিন্তু বন্ধ করলেন না। ফুরিয়ে আসতে লাগলো সোনার হরিণ থেকে রোজগারের জমানো টাকা। ফেড আউট করে গেল ভোরের স্বপ্ন। নিরুপায় হয়ে আবার মাখতে শুরু করলেন কাদা পাড়ার কাদা। যথারীতি দেশি মদের থেকে আবার দেখা হলো বরেনবাবুর সঙ্গে। বরেনবাবু সোনার হরিণে কামুর অভিনয়ের যথেষ্ট প্রশংসা করে জানালেন, তুমি নায়ক হতে পারবে না, তবে ভিলেন হিসাবে সফল হবেই। কিন্তু ভিলেন যদি নায়কের থেকে ভালো অভিনয় করে তাহলে তো বাবা সিনেমা জমবে না। তোমার অভিনয় ক্ষমতা যে মাপের, তাকে ব্যবহার করবার মতন দুঃসাহসী পরিচালক বাংলা সিনেমায় একেবারে হাতে গোনা। আর সেই জন্যই তোমাকে জহুরির কাছে যেতে হবে, বুঝলে, যিনি জহর চেনেন। এরপরই তাকে বললেন, শোনো, সত্যজিৎ রায় লেক টেম্পল রোডে থাকেন। কয়েকদিন আগে সত্যজিৎ রায় তার নতুন ছবির নায়িকার জন্য কাগজে বিজ্ঞাপন দিয়েছেন। সেখানে আর সব চরিত্রের জন্য লোক নিশ্চয়ই নেবেন। সঙ্গে সঙ্গেই কামুকে তিনি দেখা করতে বললেন সত্যজিৎ রায়ের সঙ্গে। সিনেমায় অভিনয় করবার গেট পাসটা প্রথম বরেন মাস্টারমশাই কামুর হাতে তুলে দিয়েছিলেন। তার সত্ত্বেও এই মাস্টারমশাইয়ের মতো মানুষের কাছ থেকে কথাগুলো শুনেও নিজের মনে ঠিক সাহস জোগাতে পারলেন না কামু। একটা সময় মাস্টারমশাইকে দেখলেই দশ হাত দূর দিয়ে হাঁটলেও মাস্টারমশাইয়ের প্রতি শ্রদ্ধা কিন্তু তার এতটুকু কম ছিল না। এখন অবশ্যই তার প্রতি শ্রদ্ধা অনেকটা বেড়ে গেছে। তাই পরের দিনই মাস্টারমশাইয়ের কথা মতো হাজির হলেন সত্যজিৎ রায়ের বাড়িতে। ছ ফুট চার ইঞ্চির মানুষটা নিজেই দরজা খুলে এসে দাঁড়ালেন কামুর সামনে, যিনি কেউ না হয়েও আগামী দিনে তার জীবনে হয়ে উঠবেন সত্যিকারের আলোর আলো। আর কামু এই মহামানবের গোটা পরিবারে আত্মীয় না হয়েও হয়ে উঠবেন পরম আত্মীয়। কিন্তু উত্তর কলকাতার এই মাস্তান, যাকে এক ডাকে সব্বাই চেনে কামু নামে, এই ছ ফুট চার ইঞ্চির ভদ্রলোককে প্রথম দেখেই একেবারে বোবা হয়ে গেলেন। তারপর কি করবেন ভাবতে না পেরে আচমকা দরজায় দাঁড়িয়ে থাকা সেই বিশাল মানুষটার পায়ে হাত দিয়ে ঠক করে একটা প্রণাম ঠুকে নিজের নাম জানিয়ে বললেন, আমার নাম কামু মুখোপাধ্যায়, আমার চেহারার উপযোগী কোনো চরিত্র যদি আপনার ছবিতে থাকে তাহলে আমাকে জানাবেন। এবার এই ঘটনায় কামুর জায়গায় স্বয়ং সত্যজিৎ রায়ও অবাক হয়ে তাকিয়ে থাকলেন কামুর দিকে। সম্বিত ফিরে পেয়ে কোনো কিছুর পরোয়া না করেই কামু তার সহজাত মস্তানের ভঙ্গিমাতেই সত্যজিৎ রায়ের দৃষ্টি উপেক্ষা করে বললেন, আমি চললুম। আর এক মুহূর্ত পিছনে না তাকিয়ে সিঁড়ি দিয়ে একেবারে তরতর করে নেমে গেলেন। বিশ্ববরেণ্য সত্যজিৎ রায়, যার কাছে গোটা পৃথিবী শ্রদ্ধায় মাথা নত করে দেয়, সেই মানুষটাই অবাক হয়ে গেলেন কুখ্যাত একজন মানুষের কাছে। অসংখ্য মানুষ তার ছবিতে অভিনয়ের জন্য অনুরোধ নিয়ে তার কাছে এসে অনেকেই ঝুলোঝুলি করেন, কিন্তু আজ পর্যন্ত তার উত্তরের অপেক্ষা না করে এভাবে তার মুখের ওপর জবাব দিয়ে একটা মানুষও কিন্তু চলে যায়নি। বিষয়টা সত্যজিৎ রায়কে শুধু ভাবালো না, একেবারে নাড়িয়ে দিল। তারপরেই দরজা বন্ধ করে এসে নিজের চেয়ারে বসেই পেন্সিল দিয়ে আগন্তুকের ছবি আঁকলেন। সারা জীবনের জন্য সত্যজিৎ রায়ের সিনেমা এবং ব্যক্তিগত জীবনে লেখা হয়ে গেল একটা নাম, কামু মুখোপাধ্যায়, ব্র্যাকেটে কামু। সত্যজিৎ রায়ের আঁকা কামুর ছবি আর নামের কাগজটা নিয়ে সহকারী নিতাই দত্ত সিনেমা পাড়ায় গিয়েছিলেন খোঁজ নিতে। ফিরে এসে জানালেন, ওকে আপনি নিতে পারবেন না, লোকটা এন্টালির গুন্ডা। তার কথা উড়িয়ে দিয়ে সত্যজিৎ রায় বললেন, দেখো, গুন্ডা হোক বা না হোক, ওই লোকটিকেই আমার চাই। পথের পাঁচালী তৈরি করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের একটা বিশেষ নির্দেশকে যে সত্যজিৎ রায় একেবারে ধোপে উড়িয়ে দিয়েছিলেন, তারই সহকারী নিতাই দত্ত সেই সত্যজিতের অমোঘ নির্দেশকে ঘাড়ে করে বেরিয়ে পড়লেন কামুর খোঁজে। আচমকা দরজায় কড়া নাড়ার শব্দ হলো। কামু ভেবেছিলেন এই ভরদুপুরে পোস্টমাস্টার ছাড়া কে আর আসবেন, তাই ওপর থেকে মাস্তানির ভঙ্গিমায় কামু নির্দেশ দিলেন, চিঠি থাকলে দরজায় গুঁজে দিন। আগন্তুক একটু গলা <clears throat> ঝেড়ে নিয়ে বললেন, আমাকে সত্যজিৎ রায় পাঠিয়েছেন। বিনা মেঘে বজ্রপাতের মতোই আগন্তুকের কথাগুলো একটা মুহূর্তেই গোটা বাড়ির ভিতটাকে নাড়িয়ে দিল। সঙ্গে সঙ্গে লাফিয়ে বারান্দা থেকে ঘরের ভেতরে যেতে যেতে কামু বললেন, আমি এক্ষুনি আসছি স্যার। প্রাথমিক পরিচয়ে চায়ের আপ্যায়নের মধ্যেই নিজের উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে কামু জানতে চাইলেন, সত্যজিৎ তাকে শুধু শুধুই ডেকে পাঠিয়েছেন নাকি সিনেমার জন্য পছন্দ হয়েছে। নিতাই জানালেন, আরে আসুন না একদিন। তার এই কথায় আশ্বস্ত হতে না পেরে কামু পাল্টা প্রশ্ন করলেন, যদি আজই আপনার সঙ্গে যাই আপত্তি আছে? নিতাই বললেন, বেশ চলুন। আজ এই পর্যন্তই। পরবর্তী অংশ তিন নম্বর ভিডিওতে। কেমন লাগলো চ্যানেলটা subscribe করে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। জীবনযুদ্ধে জয়ী হবার জন্য কামুর মতোই মস্তানিটা থাকুক ভেতরে, মানবিকতা আর নিষ্ঠা দিয়ে তুমিও জয় করে নিও সত্যজিৎ রায়ের মতো মানুষের হৃদয়ে। এক নম্বর ভিডিওটা অবশ্যই দেখবে, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিলাম। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।